কোনো নারী যদি স্বামীর আয়ের ওপর খুশি হয়ে চাহিদা প্রকাশ করে, সৎভাবে সত্য বলে ভালোবেসে সুখ দুঃখ ভাগাভাগি করে, তাহলে সংসার মধুর হয় এবং স্বামীর অনুপ্রেরণায় পায় স্ত্রীর কাছে। এ বন্ধন অটুট থাকে সারা জীবন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার প্রিয় আপু ও ভাই বোনেরা? আশা করছি যে যেখান থেকে আমার আজকের এই ব্লগটি দেখছেন আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দোয়ায় ও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। নতুন আরও একটি লাইফস্টাইল ব্লগ নিয়ে চলে এলাম আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আশা রাখছি আজকের ব্লগটিও আপনাদের ভালো লাগবে। আজকে খুব সকালবেলা ঘুম থেকে উঠেছি, প্রায় সকাল সাড়ে ছয়টায়। তো এত সকালবেলা ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে যখন জানলাটা খুলে একটু জানলার পাশে বসলাম, তখন বাহিরের দিকে তাকিয়ে ভীষণ ভালো লাগছিল। বাহিরের দিকে তাকিয়ে দেখলাম কেমন বাহিরে একটা আলো উজ্জ্বল ঝলমল করছিল। কয়েকদিন টানা বৃষ্টির পর কিন্তু আজকে খুব সুন্দর আকাশটা হাসি মুখে ফুটে উঠেছে। তাই একটু ক্যামেরা বন্দি করে আমার আপু ভাইয়াদের সাথে একটু শেয়ার করলাম। যাই হোক, তারপর চলে গেলাম রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে দেখলাম রান্নাঘরটা একদম পরিষ্কার। এরকম একটা পরিষ্কার রান্নাঘর যদি ঘুম থেকে উঠে দেখি তাহলে কিন্তু মনটা একটু ফুরফুরা শান্তি হয়ে যায়। তো যাই হোক, রাতের বেলা যখন এই রান্নাঘরটা পরিষ্কার করে রাখি, সকালবেলা কিন্তু কাজগুলো খুব সহজেই করা যায়। আর তাছাড়া নাস্তাটাও কিন্তু খুব তাড়াতাড়ি রেডি করা যায়। রাতের বেলা চুলাটাও ডিপ ক্লিন করে রেখেছিলাম। রান্নাঘরে যত হান্ডি পাতিল ছিল সবগুলো একদম পরিষ্কার করে ডাইনিং টেবিলের উপরে শুকাতে দিয়েছিলাম। তো এখন কিন্তু সব কিছু গুছিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন রাতের বেলা আমাদের রান্নাঘরের কাজগুলো এগিয়ে রাখলে সকালের কাজগুলো খুব সহজ হয়ে যায়। যাই হোক, এই তো এখানে আমি নাস্তা বানাবো, তাই আটাগুলো চেলে রাখছি। গতকালকে যখন আটাগুলো আনা হয়েছিল আটাগুলো আর চালা হয়নি, তো ভাবলাম এখন যেহেতু নাস্তা তৈরি করব তো আটাগুলো চেলে নেই। এত সকালে যেহেতু উঠেছি তাহলে অবশ্যই একটু রুটি বানানো যায়। প্রতিদিনও যদি রুটি না বানাই তো মাঝে মধ্যে কিন্তু রুটি বানাই, তারপরে মাঝে মধ্যে কিনে খাই, তারপর মাঝে মধ্যে সকালে চা বিস্কিট কেক এসব খাওয়া হয়। তো যাই হোক, আমি কিন্তু খোলা আর প্যাকেট যেটাই হোক না কেন সব সময় চেলে খাওয়ার চেষ্টা করি। আমি কখনোই আচালা আটা ময়দা কোনো কিছুই খাই না।
তো আমি আটার ডোটা তৈরি করার জন্য এখানে গরম পানি বসিয়ে দিলাম। সব সময় রুটি বানানোর জন্য কিন্তু আমি আটাটা সিদ্ধ করেই নেই, তবে আজকে কেন যেন চিন্তা করলাম যে একটু হালকা কুসুম গরম পানিতে আমি আটার ডোটা তৈরি করি। তো যখন আমি পরোটা বানাই তখন কিন্তু হালকা কুসুম গরম পানিতেই আমি পরোটাটা তৈরি করি। আর আজকে রুটি বানাবো, তারপরও কেন যেন একটু কুসুম গরম পানি করে নিলাম। যাই হোক, এখানে আমি আটাটা সিদ্ধ করে নিয়ে তারপরে চলে গেলাম ঘরটর ঝাড়ু দেওয়ার জন্য। তো আটাটা যখন একটু সিদ্ধ করে রাখি তখন কিন্তু আমি দশ মিনিটের মতো রেখে রেখে দিই। তারপর কিন্তু আমি এদিকে ঘরটর ঝাড়ু দিয়ে পরিষ্কার করে তারপর রুটি বানাতে আবার চলে যাব। তো প্রতিদিন কিন্তু সকালবেলা আমাদের মেয়েদের এই কাজগুলো করতে হয়। আমাদের সংসারের কাজগুলো কিন্তু আমরা সকাল সকাল করতেই পছন্দ করি। যেসব গৃহিণীরা নাকি স্মার্ট গৃহিণী, তারা কিন্তু সকাল সকাল কাজ করে একদম বসে থাকতে পছন্দ করে। আমিও কিন্তু ঘুম থেকে উঠে আমি আমার সংসারের প্রত্যেকটা কাজ সকাল সকাল করে ফেলি। তো আমি কিন্তু ওইরকম লেট করে কোনো কাজ করতে পছন্দ করি না। সকালবেলা মনে চায় না যে একটা মিনিট বসে কাজগুলো সে সারার আগে। তো আমি কিন্তু সেই থমকে থমকে কাজ করি না সকালবেলা। সকালবেলা যতক্ষণ পর্যন্ত আমার কাজ শেষ না হয় ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি এক গ্লাস পানি খাওয়ারও সময় পাই না আমার মনে হয়। সকালবেলা এই কাজগুলো করার জন্য কিন্তু আমার যে এক গ্লাস লেবুর পানি খাবো সেটাও খাওয়া হয় না, নিজের প্রতি কোনো যত্ন নেওয়া হচ্ছে না। যাই হোক, এই তো এখানে কিন্তু আয়াতমণিও খুব সকালবেলা উঠে গিয়েছে। এই তো দেখতেই পাচ্ছেন, এমনিতে কিন্তু ও গলায় ঝুলে, আজকে কিন্তু ও পর্দার মধ্যে ঝুলতেছে। আসলে বাচ্চারা মনে হয় বেশিরভাগই পর্দায় ঝুলতে পছন্দ করে। ওর মাও কিন্তু এখনও সেই পর্দা ধরেই বসে থাকেন। এটা মনে হয় ছেলে মেয়েদের একটা বদ অভ্যাস। যাই হোক, এই তো এখানে আমি আটার ডোটা তৈরি করে নিচ্ছি, এখন রুটি বেলবো। আর ওদিকে কিন্তু আয়াতমণি খুব দুষ্টুমি করছে। আমি পুরো ঘরটা একদম মানে গুছিয়ে পরিষ্কার করে রেখেছি। আর এখন কিন্তু আয়াতমণি বোতলগুলো ছোটাছুটি করে একদম এদিকে সেদিকে ফেলে রাখছে। তো যাই হোক, ঘুম থেকে সকালবেলা ঘুম থেকে উঠে কিন্তু মোটামুটি অনেক কাজ করতে হয়। আর যাদের ঘরে বাচ্চা আছে তাদের তো আরও বেশি করতে হয়। যেহেতু এখন আয়াতমণি আমাদের বাসায় আছে, তো এটা কিন্তু এলোমেলো হবেই, এটা স্বাভাবিক। তো কেউ কোনো কিছু দেখে প্লিজ কিছু মনে করবেন না।
তো এই তো দেখতেই পাচ্ছেন আকাশও ঘুম থেকে উঠেছে, আকাশ কলেজে চলে যাবে। তো আকাশ কিন্তু ঘুম থেকে উঠে যখন ব্রাশ করতেছে তখন ও কিন্তু বলতেছে মামা আমিও ব্রাশ করব। ও কিন্তু একটু একটু কথা বলতে শিখেছে আলহামদুলিল্লাহ। তো বোতলগুলো কীভাবে ছিটিয়ে ছিটিয়ে রেখেছে দেখতেই পাচ্ছেন। আর এই তো এইদিকে কিন্তু আমি সবগুলো রুটি বেলে নিয়েছি। তারপর আমি এখানে আজকে রুটিগুলো ভাজা আমার একদম ভালো হয় নাই। তো আজকের রুটি কিন্তু আমার সাথে রাগ করেছে, তেমন একটা ফুলে নাই, জানি না কেন। যাই হোক, আমার এই চুলাটা যেহেতু চা চতুর্দিক দিয়ে আগুন জ্বলে, মাঝখানে জ্বলে না, আর রুটিটা তখন মাঝখান দিয়েও তেমন একটা হয় না, সেই কারণে তেমন একটা ফুলে না। যাও মাঝে মধ্যে ফুলে, আজকের রুটিগুলো একদমই ফুলে নাই। তো যাই হোক, কিছু করার নাই, তারপরও কিন্তু খাওয়া ফিনিশ। যখন রুটি বানাচ্ছিলাম আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করছিলাম যে কি দিয়ে খাবা, তো তরকারি দিয়ে না ডিম পোস্ট দিয়ে। ও বলতেছে কিছু দিয়েই তো ভালো লাগে না। তারপর কিছু ডাল ভেজানো ছিল, বলল যে এই ডালগুলো ভুনা করলেও তো রুটি দিয়ে খাওয়া যেত। তো আমি বললাম আমি তো রুটি বাছতেছি, তাহলে পেঁয়াজ মরিচ কেটে দাও। পেঁয়াজ মরিচ কেটে একদম ডালটা সব ময় মশলা দিয়ে মাখিয়ে তারপরে কিন্তু ও চুলায় বসিয়ে দিল। তো এখন আবার আমি একটু বাগার দিয়ে নিলাম। যাই হোক, আমার আজকে সকালে কিন্তু আমার হাজব্যান্ড আমাকে সাহায্য করার জন্য খুব তাড়াতাড়ি আমার সকালের নাস্তাটা একদম রেডি হয়ে গেছে। তো এই তো ডালটা হয়ে গেছে, পাশে পেঁপে ভাজি আছে, আর এই তো আয়াতমনির জন্য একটা পরোটা ভেজেছি, আর এখানে রুটি ভাজা হয়েছে। আকাশ তো নাস্তা খেয়ে কলেজে চলে গিয়েছে, তো এখন আমরা সবাই নাস্তা খাবো। তো এখন কিন্তু শারমিনও ঘুম থেকে উঠে গিয়েছে। তো যাই হোক, ওখানে আমরা নাস্তা খাওয়ার পর কিন্তু এই তো চা খেয়ে নিব। তো এখানে আমি চা বানিয়ে নিচ্ছি, আর হচ্ছে নাস্তা মানে নাস্তাও খাই নাই, খাবো এখন চা বানানোর পর। তো যাই হোক, গত ভিডিওতে কিন্তু আমার অনেক আপুরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, আর কিছু নতুন নতুন আপুরা কিন্তু আমার চ্যানেলে জয়েন্ট হয়েছেন। আমার আমার কমিউনিটিতে এসে অনেকে কিন্তু কমেন্ট করতেছেন যে আপু আমি এসেছি বা তোমার পাশে আছি, পাশে থাকবো। এর আগের ভিডিওতে কিন্তু বলেছেন, কিন্তু পরবর্তী ভিডিও ছাড়ার পরে কিন্তু আমার সেই আপুরা আমার ভিডিওগুলো দেখে নাই আর কোনো কমেন্ট করে নাই। তো কি করে বুঝবো যে আমার নতুন আপুরা আমার পাশে আছে বা আমার সাথে থাকতে চায়? তো গত ভিডিওতে কিন্তু আমার সব পুরাতন আপুরাই কিন্তু আমাকে কমেন্ট করেছে, তারপরও কিছু কিছু নতুন এসেছে, একেবারেই নতুন। তো জানি না আমার আজকের ভিডিও যদি আপলোড দিই সেখানে যদি তাদের কমেন্ট পাই তাহলে অবশ্যই বুঝবো তারা আছে। নতুন আপুরা যারা আছেন তারা যদি আমার পাশে থেকে থাকেন, আমার ভিডিও দেখতে থাকেন, অবশ্যই কিন্তু আমি আপনাদের পাশে চলে যাব, আপনাদের বলতে হবে না।
যাই হোক, ওখানে আমরা সবাই নাস্তা খেয়ে নিয়েছি। তো আয়াতমনির নানা তো রং চা খায়, দুধ চা খায় না। আমরা আবার রং চা খাই না, দুধ চা খাই। তো আমরা মা মেয়েরা দুধ চা খেয়ে নিয়েছি। আয়াতমনিও কিন্তু মাশাআল্লাহ এখন চা খেতে শিখে গিয়েছে। যাই হোক, এই তো আজকে কিন্তু আমি দুপুরে রান্নাবান্না অফ ক্যামেরায় বেশিরভাগ করে নিলাম, তেমন একটা আপনাদের সাথে শেয়ার করলাম না। বাইম মাছ বোনা করলাম। আর এই তো এখানে ছেলে মেয়েদের জন্য মুরগির যে গলা, গিলা, কলিজা আছে সেগুলোই কিন্তু আমি বোনা করে নিলাম। তো এই ছিল আমাদের আজকে দুপুরের খাবার। আর সকালের ডাল বোনা ছিল। তো ভাবলাম যে ঝটপট এগুলো দিয়েই আজকে খেয়ে নেব, তো তেমন কিছু আর আজকে তৈরি করব না। তো এগুলো দিয়ে কিন্তু আমাদের দুপুরে চলে গিয়েছে আলহামদুলিল্লাহ। দুপুরে খাওয়া দাওয়ার পর কিন্তু আমরা একটু রেস্ট নিয়ে তারপর চলে গিয়েছিলাম সাভার হসপিটালে। তো আমার যেহেতু দাঁতের ক্যাপ পরানো হবে, তাই সেই জন্যই কিন্তু কয়েকদিন পর পরই যেতে হচ্ছে। তো সেখানে গিয়েছিলাম, আসার সময় কিছু ছোলা নিয়ে এসেছি। তো এনে দেওয়ার পর কিন্তু আমার হাজব্যান্ডের কাছে দিয়েছি, ও কিন্তু খুব সুন্দর করে পেঁয়াজ মরিচ কেটে মুড়ি দিয়ে মাখিয়ে নিল। তো আমরা সবাই সকাল সন্ধ্যার নাস্তাটা খেয়ে নিলাম মুড়ি মাখানো। তো এই তো সাভার থেকে আসার সময় কিছু বেকিংয়ের জিনিস আর ফল ফ্রুট নিয়ে এসেছি, সেগুলো একটু গোছাচ্ছি আর আমার আপু ভাইদের সাথে একটু শেয়ার করছি। তো আরও কিছু এনেছি, আমার কিছু কাস্টমারের পছন্দের ড্রেসও এনেছি। তো সেগুলো হয়তো আজকের ভিডিওতে দেখানো হবে না, কারণ এত কিছু দেখাতে হলে কিন্তু পুরো ভিডিওটা অনেক লং হয়ে যাবে। আর এত লং ভিডিও যেহেতু আমি পছন্দ করি না, আমার কোনো আপুরও কিন্তু পছন্দ করবেন না, বিরক্ত হয়ে যাবেন। সেই কারণে কিন্তু আমি ড্রেসগুলো আজকের ভিডিওতে দেখাবো না, ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব আমার কাস্টমারদের পছন্দের ড্রেসগুলো। যাই হোক, একটা কেক নিয়ে এসেছি, আর এই তো কিছু খেজুর, কিছু আপেল, কমলা। আর এই তো শারমিন বলতেছে আম্মু কেক বানাবো, কিছু চকলেট নিয়ে এসো। তো এই তো এখানে ডার্ক চকলেট নিয়ে এসেছি, তারপরে চকলেট চিপস নিয়ে এসেছি, আর হচ্ছে কোকো পাউডার নিয়ে এসেছি। তো এই ছিল আমার আজকের ব্লগ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।